দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজ আমি আপনাদেরকে শেখাবো দুই ব্যক্তির মধ্যে তালাক বিচ্ছেদ ঘটানোর বিশেষ তিনটি কার্যকারী নকশা। এই নকশা তিনটি বহু বহুবার পরীক্ষা করা হয়েছে এবং আশা অনুরূপ ফলাফল লাভ করা হয়েছে। এই বিষয়ে আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন। এছাড়াও আপনাদের যাদের কাছে বিশেষ এই কিতাবটি রয়েছে, আপনারা কিন্তু সেই কিতাবের মাধ্যমে এই তিনটি নকশা অবশ্যই প্রয়োগ করে সফলতা পেয়েছেন। আর যারা এখনও প্রয়োগ করেন নাই, আপনাদেরকে বলছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শিখে নিন যে কিভাবে আপনি দুই ব্যক্তির মধ্যে তালাক অথবা বিচ্ছেদ সৃষ্টি করবেন, তাও মাত্র তিনটি পরীক্ষিত নকশা অর্থাৎ তাবিজের মাধ্যমে। আপনার করণীয় কি, কিভাবে আপনি এই তাবিজের প্রয়োগ করবেন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর, Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখতে চান, তাহলে নিচ থেকে ফ্রিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি এবং শিখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আপনাকে উভয়ের মাতা পিতার নাম সংগ্রহ করতে হবে। সাপোজ আমি এবং আপনি, আপনার সাথে আমার বিচ্ছেদ সৃষ্টি করতে চান আপনি, সেক্ষেত্রে আপনার উচিত আমার বাবার নাম, মায়ের নাম এবং আপনার বাবার নাম এবং মায়ের নাম, সেই সাথে আপনার আমার নাম অতি প্রয়োজন। এখন আপনি মূল উদ্দেশ্য কাকে করবেন? সাপোজ একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখন আপনি আমাকে উদ্দেশ্য করে আপনার সাথে বিচ্ছেদ ঘটাবেন, তাই তো? সেক্ষেত্রে প্রথমে আমার মায়ের নামের সাথে আমার নাম যুক্ত করে, আপনার মায়ের নামের সাথে আপনার নাম যুক্ত করে আপনার উদ্দেশ্যটা লিখতে হবে, এক কথায় তাবিজের নিচে। এইভাবে আপনাকে তিনটা তাবিজই লিখতে হবে। আমি আপনাকে একটু পরে তাবিজ সহ প্রতিটা বিষয় আরও ভালোভাবে বুঝিয়ে দেব। যেহেতু এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, তাই এটা নিয়ে আলোচনা করতেছি। দেখুন, আপনাদের কাছে কিতাব আছে, আপনারা অনেক কিছু জানেন কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে পারেন না, যার কারণে আপনাদের কাজগুলো বিফলে যায়। আমি বারবার বলি আপনাদেরকে, আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, একটু বোঝার চেষ্টা করবেন আমি আপনাদেরকে কি বলি।
সেই অনুযায়ী আপনারা এটার প্রয়োগ করুন, দেখবেন আপনার কাজ হবেই হবে। সরাসরি কিতাবের মাধ্যমে আমি আপনাদেরকে এই বিষয়গুলো শিখিয়ে থাকি, তাই আমার শেখানো বিদ্যাগুলি ভুল নয়, মিথ্যা নয়, এগুলো বুলেটের চেয়েও শক্তিশালী। আপনারা প্রয়োগ করা মাত্র বাকি, তাই আপনারা সঠিকভাবে সঠিক বিষয়টি বুঝে এটার প্রয়োগ করবেন। দেখুন, যখন আপনি তাবিজের নিচে নাম লিখবেন তখন আপনাকে এটা গুরুত্ব দিতে হবে যে এভাবে লিখবেন, হে মাবুদ, অমুকের ছেলে অমুকের সহিত অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক। জাস্ট এই শব্দগুলো লিখবেন। আর তালাকের ক্ষেত্রে আপনারা বিচ্ছেদের জায়গায় তালাক হোক এটা লিখবেন। এক কথায় আপনি যার উপর এটার প্রভাব খাটাতে চান প্রথমেই তার নাম উল্লেখ করতে হবে তাবিজের নিচে, এবং দুই থেকে তিনবার উচ্চারণ করেও আপনি তাবিজের উপর ফু দিবেন। এখন আপনাদেরকে আমি এক নং তাবিজটি দেখিয়ে দিচ্ছি। আপনি স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন এবং দেখতে পাচ্ছেন এক নং তাবিজ। এই তাবিজের নিয়ম হলো আপনাকে এই নকশাটি ভোজ পাতায় লিখে আপনি বিছানার তলায় রাখবেন। তাদের ভালোবাসা নষ্ট হইয়া সারাসারি হইবে। এটা অনেক সময় স্বামী স্ত্রীদের ক্ষেত্রেও করা যায় এবং দুই অবৈধ সম্পর্কের মধ্যেও বিশেষ কার্যকর। এটা লিখতে হবে ভোজ পাতার উপর। আপনি যে কোনো কলম দিয়ে অথবা কালি দিয়ে লিখতে পারেন, তবে আপনারা তিতাযুক্ত কালি ব্যবহার করবেন, তাহলে এই কাজের কার্যকারিতা বৃদ্ধি পাবে এবং আপনার কাজটি সফল হবে। আপনি প্রথম যে তাবিজটি, এটার নিয়ম সম্পর্কে অবগত হলেন, এটা সেই উদ্দেশিত ব্যক্তির বিছানার নিচে রাখতে হবে। এখন আপনি প্রথমে যাকে উদ্দেশ্য করছেন তার বিছানার নিচে আপনি অতি গোপনে রেখে আসবেন। এবং দ্বিতীয়ত যে নিয়মটি উল্লেখ করা হয়েছে সেটি হলো আপনাকে এই তাবিজটি লিখে আগুনে জ্বালাতে হবে, তাবিজের নিচে নাম লিখতে হবে। সেটি আমি আপনাদের সাথে পূর্বে আলোচনা করেছি। আপনারা যারা স্কিপ করে এ পর্যন্ত এসেছেন আপনাদেরকে বলছি, এই ভিডিওটি কখনোই স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং আপনাদেরকে যে বিষয়গুলো বলতেছি এগুলো বোঝার চেষ্টা করবেন। দেখুন, এই তাবিজটি কিন্তু আপনাকে আগুনে জ্বালাতে হবে, এটাও আপনাকে ভোজ পাতার উপর লিখতে হবে। আপনি চাইলে যে কোনো কলম দিয়ে লিখতে পারেন, কোনো সমস্যা নাই, তবে আপনারা তিতাযুক্ত কালি দিয়ে লেখার চেষ্টা করবেন। আপনাদেরকে দুই নাম্বার তাবিজটি সাতটা লিখতে হবে এবং প্রতিদিন রাতে নির্দিষ্ট সময়ে আপনাকে জ্বালাতে হবে।
আজকে যে সময় আপনি তাবিজটি আগুনে জ্বালালেন, ঠিক ওই সময় আপনাকে টানা সাত দিন পর্যন্ত জ্বালাতে হবে। এবং আপনাদেরকে তিন নাম্বার তাবিজটি দেখিয়ে দিচ্ছি। এই তাবিজটি আপনাকে দুটা লিখতে হবে, একটা ঘরের ভিতর আর একটা চুলার নিচে গাড়তে হবে। আর এই যে তিনটি তাবিজ আপনাকে অষ্টতিতার কালি দিয়ে লিখতে হবে। এই তাবিজ আপনারা ভোজপত্রের উপর লিখবেন। যদি আপনারা ভোজপত্র সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা সাদা কাগজ ব্যবহার করতে পারেন। আর সাদা কাগজ ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে অষ্টতিতার কালি ব্যবহার করতে হবে। এখন আপনাদের কাছে এই বিষয়টা একটু কনফিউজ মনে হচ্ছে যে আপনি অষ্টতিতার কালি কিভাবে সংগ্রহ করবেন। দেখুন বন্ধুরা, আমাদের কাছে রয়েছে অষ্টতিতার কালি আর রয়েছে বিভিন্ন সামগ্রী। আপনাদের যদি কারো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন কিতাব এবং পিডিএফ ফাইল আমাদের কাছে রয়েছে, যা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এখন আপনাদেরকে বলছি আপনারা কিভাবে অষ্টতিতার কালি নিজেরাই সংগ্রহ করবেন। এর জন্য আপনাকে কয়েকটা তিতাযুক্ত গাছের পাতা অথবা ফল এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, যেমন জাতনিম, ভোলানিম, বাসক এবং করল্লা। এক কথায় আমি আপনাদেরকে চারটা পাঁচটার উদাহরণ বুঝিয়ে দিলাম। আরেকটা হচ্ছে ভাইটা গাছের পাতা, যেটা আপনার হচ্ছে সড়কের ওখানে হয়। এছাড়াও আরও কিছু গাছ আছে যেগুলোর পাতা হচ্ছে তিতা। তবে আপনারা বাসক গাছ, ভাইটা গাছ, জাতনিম এবং করল্লার রস, এই কয়টি আপনারা রস বের করবেন পাতার অথবা করল্লার রস বের করে আপনারা সামান্য একটু পটের মধ্যে রাখবেন। যেমন এরকম ছোট পটের মধ্যে রেখে আপনারা জাফরান, মেশকো, কালি মিক্স করবেন। করে আপনারা খুব সহজেই বাঁশের কঞ্চি দিয়ে কলম নির্মাণ করে খুব সহজে আপনি ভোজপত্রের উপর লিখতে পারবেন। লেখার পর আপনাকে নিচে নাম লিখতে হবে এবং যে প্রক্রিয়াগুলি বললাম সেইগুলো অবলম্বন করতে হবে। যদি আপনি সঠিকভাবে আজকের এই তিনটি তাবিজের প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে দুই ব্যক্তির মধ্যে চরম থেকে চরম বিচ্ছেদ সৃষ্টি হবে। একজন আরেকজনকে কখনোই সহ্য করতে পারবে না। বিশেষ করে এই প্রক্রিয়াটি করা হয়ে থাকে স্বামী স্ত্রীদের ক্ষেত্রে।
যদি আপনি লক্ষ্য করেন কোনো কারণ ছাড়াই স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বিবাদ এবং বিচ্ছেদের পর্যায়ে চলে গেছে, তাহলে আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন এবং রুকিয়ার মাধ্যমে এছাড়াও বিভিন্ন তন্ত্রমন্ত্র তাবিজ প্রয়োগ করে আপনি নিজেদের উপর করা বিচ্ছেদের প্রক্রিয়াগুলো নষ্ট করুন এবং স্বামী স্ত্রী সুস্থ হয়ে নিজেদের দাম্পত্য জীবন সুখে শান্তিতে কাটান। এছাড়াও ভালোবাসার মধ্যে ব্রেকআপ করানোর জন্য এই প্রক্রিয়াটি করা হয়ে থাকে। আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। আপনাদেরকে সতর্ক করার মাধ্যমে এই বিষয়টা শিখিয়ে দিলাম। যারা অতি প্রয়োজন মনে করতেছেন তারাই এটার প্রয়োগ করবেন। অহেতুক নাজায়েজভাবে বা নির্দোষ ব্যক্তির উপর এ ধরনের প্রক্রিয়া কখনোই প্রয়োগ করবেন না, তাহলে আপনি গুনাহগার হবেন। আপনি যদি এ ধরনের আরও ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে নিচ থেকে ফ্রিতে Kabiraji Tantra Mantra YouTube channel subscribe করুন, ভিডিওতে লাইক দিন এবং সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। তাহলে আপনাকে সম্পূর্ণ এজাজত দেওয়া হবে, কাজ করে আশা অনুরূপ ফলাফল লাভ করবেন। এই ভিডিওতে আপনাদেরকে যে বিষয়গুলো ব্যাখ্যা করেছি উক্ত বিষয়গুলো ভালোভাবে অবলম্বন করুন। আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আজকের এই চেষ্টার মাধ্যমে আপনাকে সফলতা এনে দেয় এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব।